হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। A to Z news চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটা আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। কবে ঢুকছে বর্ষা বঙ্গে, জেনে নিন আবহাওয়ার বড় আপডেট। কবে আসবে বাংলায় স্বস্তির খবর? এই ভ্যাবসা গরম থেকে কবে রেহাই পাবেন সাধারণ মানুষজন? সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। উত্তরবঙ্গে বর্ষা এলেও গরমের হাত থেকে রেহাই মিলছে না কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। শুক্রবার রাত্রে সামান্য বৃষ্টিতে কিছুটা স্বস্তি মিললেও শনিবার থেকে ফের তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। এর ফলে ভ্যাবসা গরমে আরও অস্বস্তি বাড়বে। দক্ষিণে বর্ষার বিলম্ব, বাড়বে গরম। হাওয়া অফিসের মতে দক্ষিণবঙ্গে এখনই বর্ষার প্রবেশের অনুকূল পরিস্থিতি তৈরি হয়নি। পশ্চিম ভারতের গরম এবং শুষ্ক লুয়ের সঙ্গে বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পের সংঘাতে এক ধরনের অস্থির আবহাওয়া সৃষ্টি হয়েছে। এর ফলে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গে শুষ্ক আবহাওয়ার প্রভাব থাকবে প্রবল, যার ফলে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে বলে জানানো হয়েছে। কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হলেও ভ্যাবসা গরম থেকে স্বস্তি মিলবে না। আগামী বুধবার বা বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের মতে 12ই জুনের আগে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা খুবই কম। উত্তরবঙ্গে ইতিমধ্যে বর্ষা ঢুকে পড়েছে। আজ থেকে বৃষ্টি কিছুটা হলেও দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাগুলিতে সারা সপ্তাহ ধরেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। রবিবার থেকে উত্তরবঙ্গে কোনো বিশেষ আবহাওয়া সতর্কতা জারি হয়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।